গত বৃহস্পতিবার হোয়াইট হাউসে বিগ বিউটিফুল ইভেন্ট নামে একটি অনুষ্ঠানে অংশ নেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেখানে ভাষণ দিতে গিয়ে বলেন, আমাদের সঙ্গে সকলেই চুক্তি করতে চায়। মনে করে দেখুন, কয়েক মাস আগে এই সংবাদ মাধ্যমে বলাবলি করছিল, আদৌ কি কোনো দেশ বাণিজ্য চুক্তি করতে আগ্রহী? তাদের মনে করিয়ে দিতে চাই, গতকালই আমরা চীনের সঙ্গে চুক্তি সই করেছি। আরও একটা বড়সড় একটা চুক্তি করতে চলেছি, সম্ভবত ভারতের সঙ্গে। বিরাট বড় মাপের চুক্তি হবে। সেই ঘোষণার আগে 4 দিন ধরে বন্ধ দরজার আড়ালে ভারত আমেরিকা বাণিজ্য চুক্তি নিয়ে লাগাতার আলোচনা হয়েছে। সেই আলোচনা সফল হয়েছে বলে ইঙ্গিত মিলেছিল ট্রাম্পের কথায়। উল্লেখ্য, হোয়াইট হাউসের অধীশ্বর হওয়ার পরই বিশ্বব্যাপী শুল্কযুদ্ধের ঘোষণা করেন তিনি। সেই তালিকায় বাদ ছিল না ভারতও। 10% বাধ্যতামূলক শুল্ক ছাড়াও ভারতীয় পণ্যে আরও 26% কর চাপিয়েছিলেন ট্রাম্প। তবে সেটি কার্যকরের দিনক্ষণ পিছিয়ে দেয় মার্কিন প্রেসিডেন্ট নিজেই। 26% শুল্ক পুরোপুরি প্রত্যাহার করে নিক আমেরিকা, এমনটাই চেয়েছিল ভারত। তবে সূত্রের খবর, দুই পক্ষই বেশ কিছু পণ্যের কর কমাতে প্রস্তাব দিয়েছে। ভারত থেকে রপ্তানি হওয়া বস্ত্র, গয়না, চর্মজাত জিনিস, প্লাস্টিক, কেমিক্যাল, চিংড়ি, তৈলবীজ, ফল ইত্যাদির ওপর মার্কিন কর কমানোর প্রস্তাব দেওয়া হয়েছে। পাল্টা ইলেকট্রিক গাড়ি, মদ, ডেয়ারি পণ্যের মতো জিনিসের কর কমাতে বলেছিল আমেরিকাও। শেষ পর্যন্ত দুই পক্ষের সমঝোতা হয়েছে বলেই খবর। আগামী 8ই জুলাই জানা যাবে কোন পণ্যে কত কর ছাড় মিলল। সূত্র মারফত জানা গিয়েছে, চুক্তির শর্তাবলী নিয়ে দুপক্ষই একমত হয়ে গিয়েছে। বাণিজ্য বিভাগের বিশেষ সচিব রাজেশ আগরওয়ালের নেতৃত্বে ওয়াশিংটনে গিয়ে চুক্তি নিয়ে আলোচনা করেছে ভারত। তারপরেই জানা গিয়েছে, আগামী 8ই জুলাই ভারত আমেরিকা বাণিজ্য চুক্তি স্বাক্ষরিত হতে পারে। উল্লেখ্য, তার পরের দিনই ডোনাল্ড ট্রাম্পের ঘোষিত শুল্ক ছাড়ের মেয়াদ ফুরোচ্ছে। High news network.